আমি
তোমরা দেখবা আসো, পিকো দিবান মায়ের, পিকো দিবে মায়ের। এরপর খা, এরপর খা, এরপর দেখো ওর পিৎজা তুই চিকেন দুবাই করেছে, চিকেনই খাবে ও। দেখো pizza।
5 minutes later.
Hi guys,
Welcome to my new
তোমার যে টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো কী নিয়ে ব্লগটা হতে চলেছে। হ্যাঁ গাইস, আজকে আমাদের pizza challenge. আজকে দেখতে পাচ্ছ যে পিৎজা, তোমাদের দেখা যায় পিৎজাটা ভালো করে গিয়ে
আর আমি একটা চিকেন খাবো।
এরা রাখো না চিকেন পিৎজা। এই যে দেখতে পাচ্ছ খাওয়ার জন্য আগে। তুই খাবি? তুই খাবি পিৎজা? খাবি? ছাড় ছাড় ছাড়। কতটি খাবি পিৎজা? কতটি খাবি? কতটি খাবি? কতটি কতটি খাবি পিৎজা? কেমন খাবি? দুবাই দিবি না?
না
কি ও দুবাই কি?
আমি খাবো।
তোমরা দেখবা আসো,
তোমরা দেবো আটা।
ক চলো আমি পিৎজা খেতে আছি। তো এখন আমরা 1 2 3 তিনজন মিলে এই পিৎজাটা খাবো। আর খেয়ে তোমাদের রিভিউ দেবো পিৎজাটা কীরকম কিনা, ভালো কিনা। যেহেতু 5 স্টার পিৎজা, প্রাইসটা তোমাদের লাস্টে বলে দেবো। দেখো খাদিন পর রুটি দেখো, লাইটটা বন্ধ করে গিয়ে দেখো আমি আসার আগে এগে খাওয়া স্টার্ট করে দিয়েছি। খা
হ্যালো
খা, আর আগে নোটোটা খা, খা নোটো খা। ফেলাবি না যেন, ফেলাস না, ওই ফেলানি স্টার্ট করি। পিকো দিবান মায়ের, পিকো দিবে মায়ের। এরপর খা, এরপর খা, এরপরে বসে খা। এরাম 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 এরাম, এই যে এই যে এই যে এরাম থেকে এই যে চিকেন পিৎজা ভালো ভালো, ভালো ভালো। তো চলো পিৎজা খাই। তুই খা, পড়ে যাবে না টু। দেখো ওর পিৎজা তুই চিকেন দুবাই করেছিস, চিকেনই খাবে ও। খাবি? এটা চিকেন খাবে না, টু খা। খাবি না?
হুম হুম
দে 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 চিকেন।
ওই মুখ সব খাই দিল। পড়তে তুলা এনে তো খাবে না? হুম, খাবে না? কি খেতে চাও? কি কি খেতে চাও? পিৎজা। হ্যাঁ, তুমি খাবার কেন?
কি কারণে
মার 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 মার, দুবাই মার, দুবাই মার, দুবাই মার, মার। ও খাবে না?
খাবো।
দেখো পিৎজা খানে গন্ডগোল লাগানো আরম্ভ হয়ে গেছে। ও তো খাবে না, কি দুবারও খেতে দেবে না।
এই দেখ খাচ্ছি।
এ আমি খাবো, আমি খাবো, আমি খাবো, আমি খাবো, আমি খাবো। এই সব ফেলে গেল, ফেলে গেল। কোথায় আমি খাবো? এ মুখের পড়ে গেল, পড়ে গেল দুবাই নটু। দেখো আমি এইখানে বসে খেয়েছিলাম আর খেতে পারলাম না, তার না এই যে খালি ওইটা বন্ধ করে দিয়ে খালি করতে পরে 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 দেখো আমার খাতে চেয়েছি না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যেহেতু pizza challenge বলেছিলাম, pizza challenge দিতে পারিনি আমি, এইতে করতাম দুবাই, এইতে মধ্যে ঢুকিয়েছে আর চ্যালেঞ্জটা উঠতে পারলো না। তো বদলে 5 স্টারের পিৎজাটা খুবই ভালো হয়েছে, আমার তো খাওয়া কমপ্লিট। দুবাই খেয়ে উঠে নিয়ে দেখতে পাচ্ছ যে। তো আজ এই ভিডিও এই পর্যন্ত, দেখাবে নেক্সট একটা ধামাকাদার চ্যালেঞ্জ ভিডিও নিয়ে কিংবা Daliy vlog নিয়ে। তো চলো আজ এই ভিডিও, টাটা, বাই বাই। চুমা দে, চুমা দে, চুমা দে।